হ্যালো গাইজ, বিএমবি ফ্যামিলিতে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, আমার শ্বশুর বাড়িতে প্রিপারেশান চলছে। কিসের প্রিপারেশান চলছে সেটা অবশ্য তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। আজকে আমার বেটু তার নিজের বাড়ি আসবে। এতদিন মানে বেবি হওয়ার পর আমি বাপের বাড়িতে ছিলাম, আজকে বেটু প্রথমবার তার বাড়ি আসছে। মানে আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসবো, তাই তার বাবা, পিসি, পিসোমশাই, ঠাকুমা, দাদু সবাই মিলে ঘরটাকে সুন্দর করে সাজাচ্ছে। দেখো কি সুন্দর গেটটা ডেকোরেশন করেছে। দেখো তোমরা দেখতে থাকো কি সুন্দর ঘরটা সাজানো হচ্ছে। আমরা কি কি সেলিব্রেশন করলাম আজকে এই ব্লগটা যদি তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। তো অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, মাঝখানে কিন্তু ছেড়ে চলে যাবে না। তো এই দেখো বেটু বেটু রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, আর আমিও রেডি হয়ে গেছি। এই যে আমার বাবা, মা, মাও রেডি হয়ে গেছে যাবে বলে। বাবাও যাবে, কিন্তু বাবা একটু পরে যাবে, মা আমাদের সাথে যাবে। এই যে দেখো আমার ভাগনা এসেছে তার ভাইকে নিয়ে যাবে বলে। দেখো বাবার কোলে রয়েছে বেটু। যে বাড়ির সবারই খুব মন খারাপ। এতদিন আমি আর বেটু মানে ডেলিভারির পর থেকে এখানেই ছিলাম, তো তাই বাড়ির সবারই খুব মন খারাপ। মা বাবা সবাই খুব কাঁদছিল, আর আমারও খুব কান্না পাচ্ছিল বাড়ি থেকে আসতে এতদিন থাকার পর। তো এই যে আমরা গাড়িতে উঠছি যাব বলে। এই যে পাড়ার একটা কাকিমাও এসেছিলো আমরা চলে যাচ্ছি বলে। তো দেখো মা কেমন কাঁদছে। যে মা নিয়েছে বেটুকে কোলে, কিছুক্ষণের মধ্যে গাড়ি ছাড়বে। এই যে বেটু দেখো কেমন চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছে। ওই যে পাশে বেড়ে একটা কাকিমার সাথে দেখা হলো, তো মা কেঁদে ফেলেছে পুরো দেখো। তো আমরা যাচ্ছি। এই যে বেটু যেতে যেতে ঘুমিয়ে পড়েছে। ওর একটা স্বভাব আছে, ও গাড়িতে উঠলেই না ঘুমিয়ে যায়, তারপর গাড়ি থেকে নামবে তো জেগে যাবে। দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি, এবার বাড়ি ঢুকবো ঢুকবো। তো আমরা পৌঁছে গেছি।
এইসব পৌঁছে প্রথমে কালী মন্দিরে চলে এসেছি। তো বেটুকে ঠাকুরের কাছে শুইয়ে দিলাম। তো বেটু দেখো ঘুমটা ভেঙে গেছে, ওই জন্য একটু কান্নাকাটি করছিল। তো আমার শাশুড়ি মা বেটুকে ষষ্ঠীতলায় নিয়ে গেল প্রণাম করানোর জন্য। তো এটা আমাদের ষষ্ঠীতলা। তো এবার আমরা ঘরে যাব। দেখো বেটু তার নিজের ঘরে যাচ্ছে। খুব সুন্দর ডেকোরেশন করেছে। দেখো এই যে welcome লেখা আছে, বেটু আসছে সেই জন্য বেটু welcome করা হচ্ছে। তো দেখো বেটুকে একটু নামালাম। বেটু প্রথম তার ভিটে স্পর্শ করলো। এবার আমি বেটুকে নিয়ে ঘরে প্রবেশ করব। তো দেখো এরপর কি কি হতে চলেছে। দেখো বেটুর ঠাম্মা বেটুকে বরণ করার জন্য প্রদীপ রেডি করে নিয়েছে। দেখো প্রদীপের তাপ দিচ্ছে। দেখো কিরকম চেয়ে চেয়ে দেখছে যে কি হচ্ছে আমার সাথে। আসলে ওর কাছে বাড়িটা একটু নতুন তো, তাই চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো আমাদের ঘরের ঠাকুরের কাছে ওকে শুইয়ে দিলাম। এই দেখো আমার বাড়ির গোপাল দেখতে পাবে, গুরুদেব দেখতে পাবে। এই যে আমার বাড়ির গুরুদেব, এই যে আমার গোপাল ঠাকুর। দেখো আবার কান্না শুরু করে দিয়েছে বেটু। তো দেখো বেটু এবার নিজের খাটে শোবে। তো নিজের খাটে শুয়ে কাঁদছে। আসলে নতুন জায়গায় এসেছে তো, তাই ওর অ্যাডজাস্ট করতে একটু অসুবিধা হবে প্রথম কদিন। তো দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে আর কাঁদছে যে আমি কোথায় এলাম।
দেখো তাও বাড়ির লোকজনদের দেখে তাও একটু কান্নাটা চুপ হয়েছে। এই যে আমি বসলাম ওর কাছে, খুব কাঁদছিল ও। তো এবার আমাদের কেক কাটা হবে। তো দেখো কি সুন্দর করে ডেকোরেশনটা হয়েছে। এই যে welcome বিহান লেখা আছে। তো চলো এবার কেকটা কেটে ফেলি। দেখতে পাচ্ছ কত কাঁদছে। তা আমি আর ওর বাবা মিলে কেকটা কেটে ফেললাম। তো বাড়ির সবাই কিন্তু ব্যাপারটাতে খুব এনজয় করছিল। দেখো আমাদের সাথে দুটো দিদা এসেছে, আমার মা এসেছে, বাবা আসছে একটু পরে আসবে। আজকে সন্ধেবেলা আমাদের সৎসঙ্গ হবে, তো এখন থেকে তার কিছু কিছু অ্যারেঞ্জমেন্ট চলছিল বাড়িতে। বেটু আসছে সেই জন্যই সৎসঙ্গ আর কি দেওয়া হচ্ছে। এই যে সৎ সন্ধ্যে সৎসঙ্গ আমাদের হয়ে গেল, প্রসাদ বিতরণ হচ্ছে। তো এইভাবে আজকের দিনটা খুব ভালোভাবে আমরা সবাই মিলে কাটালাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো। বাই।